তিন ফুট দূরে থাকবেন, অহেতুক বাইরে ঘোরাফেরা করবেন না। এই দুজন ডিস্টেন্স তিন ফুট, আপনারা কথা মানেন না, দাঁত বের করে আসছেন কেন? বিপদে পড়বেন তো। আমরা সকাল থেকে শুরু করেছি, সকাল থেকে এই চট্টগ্রাম মহানগরের কোতোয়ালি থানা এলাকায় প্রত্যেকটি রাস্তার আশেপাশে আমরা এই চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের যে জল কামান, এই জল কামানের মাধ্যমে আমরা ব্লিচিং মিশ্রিত পানি ছিটাচ্ছি। আমরা জনগণকে অহেতুক বাইরে ঘোরাফেরা না করার জন্য অনুরোধ করছি। এখন পর্যন্ত আমরা অনুরোধ করে যাচ্ছি, বাট এই নির্দেশ না পালন করলে আস্তে আস্তে আমাদের কিন্তু কঠোর হতে হবে। আমরা আরো কঠোর হব, প্রয়োজনে গ্রেপ্তার পর্যন্ত হতে পারে যারা এই নিয়ম পালন করবেন না তাদের। এই সোজা রোডে একটু দিতে দিতে যান, স্ট্রেট রোডে। আপনারা অহেতুক বাইরে ঘোরাফেরা করবেন না, আপনারা অহেতুক বাইরে থাকবেন না, সবাই বাড়িতে অবস্থান করুন, অহেতুক বাইরে ঘোরাফেরা করবেন না, সবাই সহযোগিতা করুন, ঘরে থাকুন। এইখান থেকে আপনি বঙ্গবন্ধুর মোড়ে এসে দাঁড়ান, এই রাস্তাতে দিতে দিতে যান, ঠিক আছে? এই রাস্তাটা স্ট্রেট।